মানুষের জীবনে দুর্ঘটনা কখন আসবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। দুর্ঘটনা কখনো বলে কয়ে আসে না। তবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জীবনে দুর্ঘটনার সম্মুখীন হই বা আপনারাও হয়ে থাকেন। তন্মধ্যে অন্যতম দুর্ঘটনা হচ্ছে সড়ক দুর্ঘটনা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই দুর্ঘটনার অন্যান্য কারণের মধ্যে অন্যতম কারণ হিসেবে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে বেপরোয়া যান চলাচল, অর্থাৎ ড্রাইভারের বেপরোয়াভাবে গাড়ি পরিচালনা করা। এমনিতেই ড্রাইভাররা ম্যাক্সিমাম সময় অত্যাধিক স্পিডে গাড়ি পরিচালনা করে থাকেন, তার মধ্যে আমাদেরও অনেক সময় এই ব্যাপারে ইনফ্লুয়েন্স থাকে। অনেককেই দেখেছি গাড়িতে উঠলে পরে তারা বলে যে মামা 100 100-তে চালান। এমনিতেই হচ্ছে তারা নাচুনি বুড়ি, তার উপরে আপনি আবার ঢোলের বাড়ি দিচ্ছেন, তাহলে পরে কিন্তু তারা আরও স্পিড গাড়ি চালনা করবে। এতে করে আপনি এবং বাসের অন্য অন্য যাত্রীরাও কিন্তু দুর্ঘটনায় কবলিত হতে পারেন। এই কাজটি কখনোই করবেন না। আপনি গাড়িতে থাকাকালীন সময় যদি আপনার কাছে মনে হয় যে চালক অত্যাধিক স্পিডে গাড়ি চালাচ্ছে, তাহলে পরে আপনি নিজ উদ্যোগে ড্রাইভারকে বলবেন যে গাড়ির স্পিড কমিয়ে চালানোর জন্য। কারণ আপনার অতি দ্রুত বাড়িতে যাওয়ার চিন্তা করে রাস্তাঘাটে দুর্ঘটনায় কবলিত হওয়ার চেয়ে আপনি অল্প গতিতে নিরাপদে বাড়িতে যখন পৌঁছাতে পারবেন সেটাই হচ্ছে আপনার সার্থকতা। এছাড়া আপনার কথা যদি সে না শুনে তাহলে আপনি 999-এ ফোন করে আপনি কিন্তু পুলিশের সহায়তা নিতে পারেন। কেন এই কথা বলছি, কালকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা একটা ভিডিও দেখেছেন, এটা আমিও দেখেছি। সেটা হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেস একটি বাসের ছাদ পর্যন্ত উঠে গিয়েছে এবং গাড়িটিকে ভিডিওতে যতটুকু দেখা গেছে খুবই স্পিডে সে চলাচল করছে। তথ্য অনুযায়ী সেখানে 7-8 জন মানুষ কিন্তু গুরুতরভাবে আহত হয়েছে। এখন এই যে গাড়ি বেপরোয়াভাবে পরিচালনা করা হলো এবং তাতে কিছু মানুষ গুরুতর আহত হলো, এই গুরুতর আহত হওয়া অথবা এই দ্রুত গতিতে গাড়ি চালানোর ক্ষেত্রে অথবা এই দ্রুত গতি গাড়ি চালানোর ক্ষেত্রে কারো যদি মৃত্যু ঘটে তাহলে পরে আইন অনুযায়ী কী হতে পারে? চালক যখন বেপরোয়াভাবে যান পরিচালনা করলো তখন কিন্তু সে সড়ক পরিবহন আইন 2018-র 44 ধারাকে অমান্য করলো। এতে করে কিন্তু সে এই আইনের 87 ধারা মোতাবেক শাস্তির আওতা ভোগ করতে হবে। এতে অনধিক 3 মাসের কারাদণ্ড, অনধিক 10,000 টাকা অথবা উভয় দণ্ডে সে দণ্ডিত হতে পারে। অন্যথায় যদি তার বেপরোয়া যান চলাচলের কারণে যদি কেউ গুরুতর আহত হয় অথবা কেউ নিহত হয় তাহলে পরে কিন্তু সাধারণত পেনাল কোডের 304-এর বি ধারা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়। তবে পেনাল কোড আইনে যাই থাকুক না কেন সড়ক পরিবহন আইন 2018-র 105 ধারা মোতাবেক কিন্তু এর শাস্তির বিধান রয়েছে। এতে সে অনধিক 5 বছরের কারাদণ্ড, অনধিক 5 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। দুর্ঘটনা ঘটার পরে চালকের শাস্তি হলে পরেও এই শাস্তিতে কিন্তু আপনার যে মানুষটি দুর্ঘটনায় কবলিত হয়ে গেছে সে কিন্তু পূর্বের ন্যায় ফিরে আসবে না, অথবা যে মৃত্যুবরণ করছে তাকে কিন্তু আমরা আমাদের কাছে আর ফিরে পাবো না। অতএব শাস্তির বিবেচনা না, আপনার নিজ নিরাপত্তার জন্য এবং অন্যের নিরাপত্তার জন্য আপনি নিজ উদ্যোগে ড্রাইভারকে এই বেপরোয়া যান চলাচলের থেকে প্রতিহত করবেন। আর ড্রাইভারদের উদ্দেশ্য হচ্ছে আপনি এই ধরনের শাস্তির আওতায় যাতে না আসেন, সেজন্য অবশ্যই গাড়িটি আপনি নিরাপদ গতিতে পরিচালনা করবেন। আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি তথ্যটি ভালো লেগে থাকে তাহলে আপনারা এটা শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন তথ্য পেতে চাইলে পরে আমার পেজটিকে আপনারা লাইক দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে কোনো এক তথ্য নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে পথ চলবেন।